আমাদের দৈনন্দিন জীবনে আমরা খাবার সময় প্লেটের পাশে এক টুকরা লেবু প্রত্যাশা করি সবাই, কেননা লেবু খেতে অথবা লেবু দিয়ে খেতে খুবই ভালো লাগে। কিন্তু কোন লেবুটা আমরা খাবো অথবা আমরা যে লেবুগুলো খাই তার ভিতরে কোন লেবুটি সবচাইতে ভালো, আমরা একটু জানার চেষ্টা করি। এখানে থোকায় থোকায় আপনারা যে লেবুটি ঝুলতে দেখছেন, এই লেবুটি মূলত পাতিলেবু বা কাগজি লেবু। গ্রামের বেশিরভাগ বাড়িতেই একটি করে হলেও এই লেবু গাছ লাগানো হয়, কারণ এই লেবুটি সবচাইতে ভালো। এতে খুব সুন্দর একটা গন্ধ পাওয়া যায়, যে গন্ধটি আপনাকে নিমিষেই মোহিত করবে। এই লেবুর রসটি অন্যান্য লেবুর চাইতে ভালো, খেলে আপনি অন্যরকম একটা তৃপ্তি অনুভব করবেন। এই লেবুতে রসও পাওয়া যায় সবচাইতে বেশি। এর উপরের সবুজ যে খোসা বা ছালটা, এখানে আপনারা তিনটি লেবু ঝুলতে দেখছেন, উপরে যে চামড়া বা খোসা বা ছালটা আমরা দেখি, এই ছালটা অত্যন্ত পাতলা। ভিতরে লেবুর যে কোষ বলি আমরা, যেটায় রস থাকে, সেটি প্রচুর রস দেয় এবং চাপ দিলে বলা যায় একদম ভিতর থেকে সব বের হয়ে আসে। ফলে এই লেবুর চাহিদা বেশি, বাজারে এই লেবুর দামটাও বেশি। একটি মাঝবয়সী পাতিলেবু গাছ অনেক লেবু দিতে পারে। এখানে আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে এই মুহূর্তে প্রায় 1000 লেবু রয়েছে। আমার ঘরের একদম পাশে এই লেবু গাছটি, যে কাকিমার এই লেবু গাছটি তাকে জিজ্ঞাসা করেছিলাম, তিনি বললেন 3 বছর হয়েছে এই গাছটির বয়স। অর্থাৎ 3 বছর বয়সী একটি গাছে এই মুহূর্তে প্রায় 1000 লেবু রয়েছে। এর বাহিরে তো বিক্রি করা হচ্ছে, খাওয়া হচ্ছে, অনেকে নিয়ে যাচ্ছে, যার লাগছে চেয়ে নিয়ে যাচ্ছে। তাহলে একটি গাছে যদি এত পরিমাণ লেবু আসে, সেই লেবুটি যদি সুগন্ধযুক্ত হয়, সেই লেবুটি যদি খেতে ভালো লাগে, তার রসটা যদি সবচাইতে ভালো হয়, তাহলে মানুষ কেন এই লেবু গাছটি লাগাবে না বা চাষ করবে না?
লেবু এখন অর্থকরী ফসল হয়ে উঠছে। আগেও ছিল, কিন্তু এখন মানুষজন লেবুকে অর্থকরী ফসল হিসেবে চাষ করছে। আমার গ্রামেই একজনের অনেকগুলো লেবু গাছ আছে, বছরে প্রায় 1 লক্ষ টাকার লেবু সে বিক্রি করে থাকে। প্রচুর পরিমাণে লেবু হয়, প্রতি বাড়িতে যে লেবু গাছগুলো আছে এই লেবু গাছ। আমাদের ছোটবেলায় আমাদের নিজেদেরই অনেকগুলো লেবু গাছ ছিল, কয়েক প্রজাতির লেবু গাছ ছিল। আমার যতটুকু মনে পড়ে সেখানে এই পাতিলেবু ছিল, কাগজি লেবু ছিল, সেখানে গোড়া লেবু ছিল, সেখানে বাতাবি লেবু ছিল। সেই লেবুগুলোর স্মৃতি এখনও আমার মনে আছে। কোনো কোনো লেবু এই যে এখানে যে ঝুলে আছে ছোট ছোট বাতাবি বা কাগজি লেবু, সেই লেবু ছিল। কোনোটি ছিল টেনিস বল আকৃতির একদম গোল, কোনোটি ছিল আমরা যে লেবুগুলো শহর অঞ্চলে খাই সেই লেবুগুলো বড় সাইজ একদম। সেই লেবু একটি 500 গ্রাম পর্যন্ত হতো এবং অনেক বড় ছিল। আমরা প্রচণ্ড রোদে শরবত করে খাওয়ার জন্য সেই বড় লেবু নিয়ে আসতাম, অনেক রস পেতাম দেখে। তো সেই লেবু গাছ আর নেই, কারণ এখন সবাই এই বাতাবি লেবু বা কাগজি লেবু বাড়িতে রাখার চেষ্টা করে। তাহলে কি হয়, তাহলে খাওয়ার কাজটি হয়ে যায়। লেবু সারা বছরই হয় এবং বহু বর্ষজীবী একটি গাছ। অর্থাৎ একবার আপনি এটি যদি রোপণ করেন অনেক বছর পর্যন্ত এর থেকে ফল পাবেন এবং সারা বছরই পাবেন। আপনার যখন মনে হবে যাই একটি লেবু ছিঁড়ে নিয়ে আসি, তখনই নিয়ে আসতে পারবেন। লেবু দিয়ে আপনি শরবত বানিয়ে খেতে পারবেন। লেবু খাবারের সময় প্লেটের কর্নারে রেখে প্রত্যেক তরকারির সাথে চিপে চিপে একটু রস নিয়ে খেতে পারবেন। আপনার গায়ে ছুলি হলে সেই ছুলি নিবারণে লেবুর রস ব্যবহার করতে পারবেন। যদি আপনার ঠান্ডা, কাশি, সর্দি, জ্বর হয় সেক্ষেত্রে লেবুর রস বা লেবু খেতে পারবেন। বিশেষ করে জ্বরে লেবু খুবই কার্যকরী। আপনি লেবু বিক্রিও করতে পারবেন অতিরিক্ত হয়ে গেলে। অর্থাৎ বিভিন্ন কাজে এই লেবু আপনাকে নানানভাবে সাহায্য করবে। আমাদের বাংলাদেশের সমস্ত জায়গায় লেবু হয়, আপনি সবখানেই লেবু পাবেন।
এই লেবু আমাদের নানান খনিজ এবং পুষ্টি দিয়ে থাকে। বিশেষ করে ভিটামিন সি এর জন্য এই লেবুর কোনো বিকল্প নাই। আমাদের দৈনন্দিন জীবনে যে ভিটামিন সি আমরা পেয়ে থাকি তার বেশিরভাগ কিন্তু আমরাই লেবু থেকেই পাই। কারণ তেঁতুল সবসময় খেতে পাই না, বা টক জাতীয় যে ফলগুলো আছে সেগুলো বেশিরভাগ সময় আমরা খেতে পাই না, কিন্তু লেবু আমরা প্রতিদিন সচরাচর সবসময়ই খেয়ে থাকি। আপনারা যারা গ্রামে থাকেন কিংবা শহরে থাকেন, আপনারা চাইলেই ছাদে, বারান্দায়, ঘরের কর্নারে কিংবা বাড়িতে অথবা পুকুর পাড়ে লেবু গাছ লাগাতে পারেন। এতে আপনারও যেমন লেবুর চাহিদা মিটে, তেমনি যদি বেশি হয় পাশের বাসায় অথবা পাশের ঘরের মানুষ অথবা পাশের মানুষকেও আপনারা দিতে পারেন। এই কাগজি লেবুটি সবচাইতে ভালো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই।